অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো শুরু করি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। চলো আবার পড়ি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ, এ, ঐ, ও, ঔ। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। টাটা!